আপনি কি জানেন কিভাবে ঈমানের স্বাদ পাওয়া যায়? তিনটি গুণ থাকলে ঈমানের স্বাদ পাওয়া যায়। এক, আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে অন্য সব বেশি কিছু চেয়ে তার কাছে প্রিয় হওয়া। ঈমানের স্বাদ গ্রহণ করার প্রথম শর্ত এটা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কেউ প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ না আমি তার কাছে তার পিতা মাতা, ছেলে সন্তান এবং অন্য সব মানুষের চেয়েও অধিক প্রিয় আমি পাত্র হই তার। দুই, কাউকে শুধু আল্লাহর জন্য ভালোবাসা। আমাদের হাসি খুশি ভালোবাসা, ঘৃণা করা সব কিছুই হবে আল্লাহর জন্য। তিন, ঈমান আনার পর কুফরিতে ফিরে যাওয়াকে আগুনে নিক্ষিপ্ত হওয়ার চেয়ে বেশি ভয় করা। অর্থাৎ একজন মানুষ আগুনে নিক্ষেপ হওয়াতে যে পরিমাণ ভয় করে, আর একজন ইমানদার কুফরিতে ফিরে যাওয়ার সময় আগে তার চেয়ে সাত গুণ বেশি ভয় করবে। আল্লাহ আমাদের ইমানকে মজবুত করে দিন, আমিন। আশা করি আমাদের আলোর পথ ইসলামিক চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গে থাকবেন, ভিডিওটি একটি লাইক করবেন, অবশ্যই কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। ইসলামিক ভিডিও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ। তার সাথে সাথে ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।